তো বন্ধুরা দেখো বাজার থেকে বাজার চলে এসেছে, আর বাজারে কি কি আছে তোমরা দেখে নাও একটু। এখানে আছে 4 প্যাকেট বিরিয়ানি, আজকে দুপুরের খাবার বাইরে থেকে আসছে। এই যে 4 প্যাকেট বিরিয়ানি, বিরিয়ানির তেল দেখছো একদম ভাসছে প্যাকেটে। তারপরে মাছ বাজার, মাংস সব কিছুই এসেছে রবিবার রবিবার যেই বাজার। আর দেখো আমার মেয়ে এখন বাজার করে ফিরলেও প্রায় তখন বাজে 1:30, 1:30 কি 1:45 বাজে বাজার করে এলো। আজকে রান্না নেই, একবারে বিরিয়ানি, বাজার, দোকান, রাতের জোগাড় সব কিছু নিয়ে বাড়িতে ফিরলো। আর এখানে দেখো এটা রাতের জোগাড় রয়েছে, ওই বাটার চিকেন হবে, বাটার চিকেন হবে রাতের বেলা, আর এখন হবে বিরিয়ানি। আর এখানে একটু পেঁয়াজ, আদা, রসুন, আলু বাজার নিয়ে এলো, লেবু ওগুলো নিয়ে এসেছে। লেবুর জল খাওয়া হয় সকালবেলা, তোমরা তো দেখতেই পাও। আর আমি তো মাংস খাই না, সেই জন্য আমার জন্য আবার একটুখানি পনির এনেছে। তো আমি বললাম পনির আর কেন নিয়ে এলো, বললো না তুমি পনির খাবে। আর এখানে দেখো ভোলা মাছের ঝাল, ফুলকপি আলু দিয়ে টমেটো ধনেপাতা দিয়ে করেছিলাম, আর ভাত। শুধু আমি আমার রান্নাটা করেছিলাম, আর ওদের সব বিরিয়ানি এসেছিলো বাইরে থেকে। তো এখানে দেখতেই পাচ্ছ দুপুরবেলা আমরা খেতে বসে গেছি। তো এখানে মেয়েরা খাচ্ছে বিরিয়ানি, আর আমি খাচ্ছি ভোলা মাছের ঝাল আর ভাত। আর এই বিরিয়ানি হচ্ছে আশীর্বাদের বিরিয়ানি। আশীর্বাদের বিরিয়ানির কালারটা একটু সাদা সাদা হয়, আর মুঘলের বিরিয়ানির কালারটা একটু ইয়েলো টাইপ হয়। তো বিকালবেলা আবার চায়ে চলে এলাম। দেখো আমরা চা খেতে বসেছি চারজনে। আজকে আমার পুকুসোনাও চা খাবে বলেছে, এই ছোট্ট কালো কাপটা পুকুসোনার। তো পুকুসোনা ওতে করে চা খাচ্ছে। তারপর চা খেয়ে একটু আড্ডা ফাড্ডা মারলাম, আড্ডা মেরে আবার চলে গেলাম রাতের পর্বে। তো রাতের পর্বে আমার করার ছিল খালি বাটার নান, আর চিকেনটা বানিয়েছিল ওরা দুজন মিলে। তো দেখো ওই ওরা দুজন মিলে চিকেনটা বানাচ্ছে, বাটার চিকেন, আর আমি শুধু নানটা বানাবো আর ঘুগনি। তো মটর ভেজানো আছে, সেদ্ধ করে রাখাও আছে, ঘুগনিটা করব। তো চিকেনটা হচ্ছে। আর এখানে দেখো ময়দার মধ্যে আমি নুন দিয়ে দিলাম, আর তোমার 1 চামচে চিনি দেবো। তারপরে দেবো ওর মধ্যে হচ্ছে তোমার বেকিং পাউডার একটুখানি দেবো, আর দেবো তোমার টক দই। তো এইগুলো দিয়েই এখন এটা ওটাকে তৈরি করব। আর দেখতে পেলে বেকিং সোডা দিলাম এটা। এবার বেকিং সোডার পর এর মধ্যে দেবো টক দই। টক দইও রাখা আছে, ওই বাটার নান হবে বলে এনে রেখেছে, তো সেই জন্য দইটা দিয়ে এবার ভালো করে এটাকে মাখাবো। তো একটুখানি তেলও ওতে দিতে হবে, নালে ঠিক ময়নটা আসবে না। আর তারপরে এই যে দইটা, তো এবার এই মালগুলোকে শুকনোটাকেই আর কি ভালো করে মাখিয়ে নেবো। দেখো তো এতে আর বেশি জল দিতে লাগবে না, এই দইয়ের জলেতেই এইটা পুরো মাখা হয়ে যাবে। তাও অল্প সামান্য কিছু জল দিয়ে খালি ঠাসতে হবে।
তো দেখতেই পাচ্ছ যা যা দেওয়ার দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে বসে মাখছি আর তোমাদের সবটাই দেখছি। আর তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর পুরনো বন্ধুরা সব কমেন্টে জানাবে আমাকে যে আমার ভিডিও দেখে। আর দেখতেই পাচ্ছ আমি এখানে এটা ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করে আবার রেখে দিতে হবে খানিকক্ষণ। এর আগেও একটা ডো তৈরি করেছি, সেটা হচ্ছে কি তোমার সেই ছোলে ভাটুরের তৈরি করার জন্য বানিয়েছিলাম ইস্ট দিয়ে। তো সেটা রান্না করব না, এইটা রান্না করব, যেটা দই দিয়ে মাখালাম, এই যে তেল মাখিয়ে আবার একটু রেখে দিচ্ছি, এইটা দিয়ে করব। তো এটা রেডি হয়ে গেছে, এবার চাপাচুপি দিয়ে রেখে দিই। আর এখানে দেখো চিকেনটা প্রায় হয়েই গেছে, একদম বাটার চিকেন। বাটার চিকেনের কালারটা দেখতে পাচ্ছ তো? ওরা দুজন মিলেই বানিয়েছে হাতাহাতি করে, আর আমি একটু ভিডিও করছিলাম, আমার কাজ ছিল খালি ভিডিও করা। আর চিকেনটা সম্পূর্ণই ওরা বানিয়েছে, আমি কিছু বলেও দিইনি করেও দিইনি, দুজনে মিলেই করেছে। তো দেখো আমি এবার রুটি বানাতে চলে গেলাম। তো চিকেন হয়ে গেছে, এবার গরম গরম রুটিটা করে ওদের সার্ভ করে দিই। কেন এই রুটি গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে খেতে একদম ভালো লাগে না। আর দেখো আমি ঘরেতে এইভাবেই চাটু উল্টে গ্যাসের মধ্যে সেঁকে করি। তো তোমরা কারা কারা আমার মতো এই রুটিটা ঘরে করো আমাকে কমেন্টে জানিও। আর দেখো কেমন হয়েছে রুটিটা তোমাদের একবার দেখিয়ে দিই বাটার মাখিয়ে, ঠিক এরম দেখতে। আর খেতে তো সেই ছিল সেই। আর আমি কী দিয়ে খাচ্ছি চলো একটু দেখিয়ে দিই, যে ঘুগনি আর নান। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।